বন্ধুরা, আজ 15ই জুন 2025 এবং আজ হচ্ছে রবিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট দিতে। আপনাদের দেখাই এই মুহূর্তের উপগ্রহ চিত্র অনুযায়ী বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘ রয়েছে, রয়েছে আরব সাগরের উপরে ভারী মেঘ। কিন্তু যেটা লক্ষ্য করার ব্যাপার সেটা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু মেঘের প্রবেশ ঘটেছে। এই মুহূর্তে বৃষ্টি হয়তো সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না, কোথাও হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে, তবে মেঘ রয়েছে খড়গপুর সহ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দেখতে পাচ্ছি আমরা বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, এদিকে শান্তিপুর, মুর্শিদাবাদের কিছু অংশ, হাওড়া, হুগলি, এদিকে হুগলির চন্দননগর, চুঁচুড়া, এছাড়া কলকাতা এবং দেখতে পাচ্ছি আমরা উত্তর ও দক্ষিণ 24 পরগনায় এই মুহূর্তে মেঘ রয়েছে। উত্তরবঙ্গে এই মুহূর্তে খুব একটা মেঘ না থাকলেও শীতলকুচি, দিনহাটার দিকে রয়েছে মেঘ এবং বাংলাদেশে বিক্ষিপ্তভাবে মেঘের দেখা পাওয়া যাচ্ছে, বিশেষ করে দক্ষিণ বাংলাদেশে মেঘ রয়েছে। ত্রিপুরা এই মুহূর্তে পরিষ্কার থাকলেও ত্রিপুরাতেও বৃষ্টি আসবে। আর আসামের গুয়াহাটির কাছে সামান্য মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এই হলো গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। আজকে কিন্তু বৃষ্টি আছে দুপুর ও বিকালের দিকে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গায় এবং সন্ধে ও রাতের দিকে উত্তরবঙ্গে এবং বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকছে। তবে কোনো রকম কোনো আবহাওয়ার সতর্কতা নেই, কোথাও হলুদ বা কমলা সতর্কতা ভারতবর্ষের সেইভাবে জারি করা হয়নি। তাই বৃষ্টি যেখানেই হোক, যতটাই হোক, অল্প পরিমাণে হবে, এটাই লক্ষ্য করতে পারছি। এবার আসি নতুন যে নিম্নচাপ তৈরি হওয়ার কথা, সেই নিম্নচাপ কবে নাগাদ তৈরি হচ্ছে আপনাদের জানিয়ে রাখি। বৃষ্টি এই যে আজকে 15 তারিখ, আজ থেকে কিন্তু আমাদের বাংলা জুড়ে হালকা মাঝারি, কখনো কখনো ভারী বৃষ্টি চলবে, কিন্তু এই বৃষ্টির যে পরিমাণ সেটা 21 তারিখ থেকে বাড়বে, বিশেষ করে দক্ষিণে। এবং 21-22 থেকেই একটা নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারছি। সেই নিম্নচাপের জেরে বৃষ্টির সাথে সাথে ঝোড়ো হাওয়া বইবে দক্ষিণে এবং সেই ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকবে 40 থেকে 45 কিলোমিটার। আজকে বা কালকে যে বৃষ্টি হবে সেই বৃষ্টির সঙ্গে হাওয়া বইবে না তা নয়, বইবে, কিন্তু সেই হাওয়ার যে গতিবেগ সেটা খুব একটা বেশি নয়, 15-20 কিলোমিটার, মানে হাওয়া, হালকা হাওয়া, খুব একটা ভারী কিছু নয়। কিন্তু 21-22 থেকেই যে আমরা নিম্নচাপ দেখতে পারবো তাতে ঝোড়ো হাওয়াটা অনেকটাই বেশি থাকবে এবং তার এফেক্ট শুধু দক্ষিণে নয়, পড়বে ওড়িশায়, পড়বে দক্ষিণ বাংলাদেশে। আমরা চলে আসি আজকের বৃষ্টি কীরকম আছে সেই আপডেটে। দেখুন, আজকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি আছে।
এবং কলকাতা সহ দেখতে পাচ্ছি বীরভূম, নদিয়া, বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, কলকাতা এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া সব জায়গাতেই রয়েছে। আজকে দুপুর ও বিকেলের দিকে উত্তরবঙ্গে সেরকম বৃষ্টি নেই, তবে বাংলাদেশ জুড়ে বৃষ্টি আছে। বরিশাল, খুলনা সহ এদিকে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, মিরপুর, ত্রিপুরাতে বৃষ্টি আছে বিকেল ও সন্ধ্যের মধ্যে এবং আসামেও গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টি থাকছে। এটা কি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি? দেখব। খুব একটা নয়, খুব একটা নয়, হালকা হয়তো গুরু গুরু মেঘের গর্জন শোনা যাবে, তবে ভারী যে বজ্রপাত তা লক্ষ্য করা যাবে না। আজকের বিকেল ও সন্ধ্যের পর পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটাও দেখব। সন্ধ্যের পর কিন্তু কিছুটা হালকা মাঝারি পাতলা ঝিরিঝিরি বৃষ্টি কলকাতা, এদিকে হাওড়া, হুগলি, খড়গপুর, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় দেখা যাবে। তারপর রাতের দিকে পরিষ্কার হয়ে যাবে দক্ষিণে, উত্তরে তখনও হালকা মাঝারি কিছুটা বৃষ্টি আমরা দেখতে পারবো। তারপর কিন্তু মাঝরাতের দিকে পরিষ্কার, আর ভোর রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিটা শুরু হবে। এবং 16 তারিখের সারাদিন যা আপডেট দেখতে পাচ্ছি তাতে 16 তারিখ দুপুরের পর থেকে আবারও মানে কালকেও কিন্তু দুপুর ও বিকেলের দিকে থাকবে বৃষ্টি এবং বাংলাদেশেও দেখতে পাচ্ছেন আমাদের দক্ষিণে বৃষ্টি থাকবে দিনের বেলায়, বিকেলবেলায়, সন্ধেবেলায়, আর ভোর রাতের দিকে উত্তরবঙ্গে দেখতে পেলাম। এই হচ্ছে 15-16-র পরিস্থিতি। এবং 17 তারিখেও সেই ভোর রাতে উত্তরবঙ্গে বৃষ্টি দেখা যাচ্ছে, আর এদিকে আমরা দিনের বেলায় দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি বৃষ্টি দুপুর ও বিকেলবেলার দিকটাতে। এই পরিস্থিতি কিন্তু 15, 16, 17 তিন দিনই আমরা দেখতে পেলাম। 18 তারিখের পরিস্থিতি যেটা দেখতে পাচ্ছি, 18 তারিখেও বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে এবং ভোর রাতের দিকে উত্তরবঙ্গে এরকমই পরিস্থিতি চলবে। 19 তারিখে এই যে একটা নিম্নচাপের দেখলেন ঘূর্ণাবর্ত লক্ষ্য করা গেল কি, এইখানে দেখুন বেরিয়ে যাচ্ছে বিহারের দিক থেকে, এটাও কিন্তু একটা লঘুচাপ। এই লঘুচাপের জেরেই কিন্তু এই দক্ষিণে বৃষ্টিটা দেখতে পারবো। ঝোড়ো হাওয়াটা অবশ্য যেটা বলছিলাম আমি, খুব একটা গতিবেগ থাকবে না, ওই ঘন্টায় 20-22 কিলোমিটার গতিবেগে একটু ঝোড়ো হাওয়া বইবে। এই যে বেরিয়ে যাবে নিম্নচাপ বা লঘুচাপ, সেটা কিন্তু 19 তারিখ অবধি একটা এফেক্ট দেখতে পেলাম এবং 19 তারিখে দক্ষিণবঙ্গ পরিষ্কার হয়ে যাবে, দক্ষিণ বাংলাদেশ ত্রিপুরা পরিষ্কার হয়ে যাবে 19-20-র দিকে, কিন্তু উত্তরবঙ্গের বৃষ্টিটা চলবে। আবার 20 তারিখ থেকে বদল আসবে, বিশেষ করে 21 তারিখ থেকে দক্ষিণে আবারও বৃষ্টি শুরু হবে। 21, 22, 23 এইভাবে প্রতিদিনই এখনও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। আর আজকে তো বৃষ্টি দেখতেই পাচ্ছি। বৃষ্টির পরিমাণে যাব এবং আপনাদের দেখিয়ে দিই আজকে যে বৃষ্টির কথাটা বললাম বিকেল ও সন্ধ্যের দিকে যে রাত অবধি বৃষ্টিটা, সেটা যেরকম আছে কলকাতায় সেরকম বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা অবশ্যই, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, হাবড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়ের দিকে কম, খড়গপুর, বালিচক, বেলদা, কাঁথি, দীঘা, মন্দারমণি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে দিনের বেলাতে না থাকলেও রাতের দিকে বৃষ্টি আছে, যেটা বলছিলাম মাঝরাতের দিকে উত্তর দিনাজপুর এবং শিলিগুড়ি সহ জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, কোচবিহার, মাথাভাঙা, হাসিমারা এই সমস্ত জায়গায়, দার্জিলিংয়েও বৃষ্টি দেখা যাবে। বাংলাদেশের উত্তরে বোদার দিকটায় ঠাকুরগাঁওয়ের দিকে বৃষ্টি আছে, এদিকে বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, খুলনার দিকে বৃষ্টি, কুমিল্লার দিকে বৃষ্টি এবং চট্টগ্রাম, থানচি, লংগদু, রাঙামাটিতে বৃষ্টি থাকবে, ত্রিপুরায় বৃষ্টি থাকবে, শিলচর এবং আসাম জুড়ে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা বলি, বৃষ্টির পরিমাণটা সেরকম একটা নয়, কম। আবার যদি আমরা রাত্রির বেলায় থেকে আমরা কালকে দুপুর অবধি দেখি বা কাল রাত্রির অবধি দেখি, দেখুন কালকেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পারবো কলকাতা সহ দক্ষিণের সব জেলায়, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, বীরভূম, এদিকে নলহাটি, মুর্শিদাবাদ, তারপরে নদিয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা ভালো বৃষ্টি আছে কালকেও, অতি ভারী না হলেও মোটামুটি বৃষ্টি। এবং দুই মেদিনীপুরে বৃষ্টি, খড়গপুর সহ সব জায়গাতেই বৃষ্টি আমরা দক্ষিণে দেখতে পাচ্ছি, উত্তরেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি, বাংলাদেশে, ত্রিপুরায়, আসামে সব জায়গাতে কালকেও থাকবে বৃষ্টি। এবং যদি আমরা দেখি পরশুদিন মানে সোমবার রাত্রি 10টা থেকে যদি পরের দিন মঙ্গলবার রাত্রি 10টা অবধি দেখি, তাহলেও কিন্তু উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে। তার মানে আগামী 3 দিন এখন বৃষ্টি রয়েছে। 17 থেকে 19-এর বৃষ্টি, অ্যাকচুয়ালি 15 থেকে যদি 17-র বৃষ্টি দেখি, দেখুন প্রতিটা জেলাতে বৃষ্টি আছে, প্রতিটা জেলার কোনায় কোনায় বৃষ্টি আছে 15 থেকে 17। 17 থেকে 19 যদি দেখি সেখানেও বৃষ্টি আছে, তবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকটায় কম থাকবে, উত্তরবঙ্গে বেশি বৃষ্টি থাকবে, বাংলাদেশ জুড়ে বৃষ্টি, ত্রিপুরা, আসামে বৃষ্টি দেখতেই পাচ্ছেন। 19 থেকে 21 প্রতি জেলায় জেলায় বৃষ্টি আছে। 21 থেকে 23 বৃষ্টির পরিমাণ অনেক বাড়বে দক্ষিণবঙ্গে, যেরকমটা বলছিলাম। এবং 23 থেকে 25-এও বৃষ্টি, 25 থেকে 27-এ গিয়ে এবার কমবে, একেবারে থাকবে না তা না, কমবে বৃষ্টি। 27 থেকে 29-ও বৃষ্টি, তার মানে বর্ষার প্রবেশ ঘটে গেল বলা যেতে পারে আজ থেকে। অফিসিয়ালি জানি না, আমি কেউ জানলে কমেন্ট বক্সে জানাবেন যে অফিসিয়ালি আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। আমরা তো আবহাওয়া দপ্তরের খবর অতটা দেখি না, তারা অফিসিয়ালি বলে যে এই দিন থেকে বর্ষা প্রবেশ করলো, তবে আমরা আনঅফিসিয়ালি বলতে পারি আজকের যা পরিস্থিতি, তাহলে বলা যেতে পারে আজ বা কাল থেকে ধরে নিন যে বর্ষা প্রবেশ করে গেল আমাদের বাংলায়। এই গেল গিয়ে আপডেট। এবং চলে আসি সর্বশেষ তাপমাত্রা। তাপমাত্রা আজকে একটু কমের দিকেই থাকবে, বৃষ্টি যেহেতু খানিকক্ষণ বাদেই শুরু হবে। 29 এবং 29 থেকে 32-এর মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ মোটামুটি ওই 30-32-এর মধ্যে, বাংলাদেশ জুড়ে 31-32-এর মধ্যে, 29 থেকে 31-এর মধ্যে বাংলাদেশ রয়েছে সব জায়গার বাংলাদেশের, এবং ত্রিপুরায় 28-29, শিলচর 32, আসাম জুড়ে 29-30-এর মধ্যে। আগামীকালকেও কিন্তু সেমই থাকা উচিত, দেখে নিন কালকেও দেখুন সেম থাকবে তাপমাত্রা, 17ও কিন্তু তাই থাকা উচিত, আরও কমবে 28। তার মানে এখন কয়েকটা দিন আপনারা আরামদায়ক পরিস্থিতির মধ্যে আনন্দের সাথে কাটান। মাঝে হয়তো দুই একদিন একটু 32-33 হবে যেদিন বৃষ্টিটা থাকবে না, তারপরের দিনও আবার বৃষ্টি চলে আসবে। 21 থেকে তো আরও তাপমাত্রা কমে যাবে, দেখুন 26-এ চলে আসছে, 21 থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। তাই তো বন্ধুরা আর বড় করলাম না, এই ছিল আপডেট। আশা করি এই আপডেট আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।